3, 2, 1.
Welcome friends, day with me চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। হ্যাঁ, এখন কটা বাজে জানো? দাঁড়াও তোমাদেরকে আগে দেখাই। তো উল্টো দেখছো কি, এখন বাজে হচ্ছে রাত্রির 11:30। তো আজকে 5 তারিখ, আজকে রাত্রির 11:30টায় আমি ব্লগটা স্টার্ট করলাম। তো তোমরা ভাববে নিশ্চয়ই যে কেন সকাল থেকে স্টার্ট করছি না, রাত্রির 8টা, রাত্রির 11টা 11:30টায় কেন স্টার্ট করছি? কারণ কালকে একদম ভোরবেলা আমরা যাচ্ছি শান্তিনিকেতন ঘুরতে। ওয়ান ডে ট্রিপ, এমনি জাস্ট মজা করার জন্য যাচ্ছি, কোনো থাকতে টাকতে যাচ্ছি না। আর আগের বছরই গিয়েছিলাম, তো তখন আমরা শান্তিনিকেতনে 3 দিন মতো ছিলাম। তো এবারে আর নতুন করে দেখার কিছু নেই, শুধু একটু আলাদা রকম দিনটা কাটাবার জন্য কালকে আমরা বেরোচ্ছি শান্তিনিকেতন। তাই ব্লগটা আমি একদম রাত্রিবেলা স্টার্ট করে দিলাম। কালকে আমরা এখান থেকে বেরোবো ভোর 6টা নাগাদ, মানে সকাল 6টা, শীতকালে 6টা মানে ভোরবেলাই আর কি। তো কালকে সকাল থেকেই তোমরা দেখতে পাবে। আর যার জন্য আজকে রাত্রির থেকে স্টার্ট করে দিলাম। এই যে আমার ছেলে এক্ষুনি শুয়ে পড়বো, যে আমি তো হাফ ঘুমিয়েই পড়লো। আর চলো এখন না শুলে আবার সকাল সকাল উঠতে পারবো না। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর কালকে সমস্ত মজা আনন্দ সব কিছুই শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো টাটা। তো দেখো একদম ভোরবেলা, এখন 5টা 20 বাজে, প্রায় ভোর ভোর হয়ে গেছে, কিন্তু তাও বেশ অন্ধকার। তো চলো একদম বাইকে করে বেরিয়ে গেলাম হচ্ছে রূপদার বাড়ির সামনে। তো রূপদার বাড়ির সামনে গিয়ে গাড়িটা রেখে আমরা এবার ফোর হুইলারে যাব হচ্ছে শান্তিনিকেতন। তো আজকেই ফেরত চলে আসবো। তো বেশ মনে মনে মজাই হচ্ছে, আর এরকম সকালবেলা বহুদিন যায়নি, তো বেশ ভালোই লাগছে।
তোকে দেখাচ্ছি, তোকে নিয়ে গেছি বলবো।
আর এই যে নীলাদ্রিদা চলে এলো, তো নীলাদ্রিদার বাইকে আমরা গাড়িতে আমরা উঠে পড়েছি। আর দেখা যাক কটায় পৌঁছাই। এরপর আমরা যাচ্ছি হচ্ছে ব্রেকফাস্ট করতে। তো চলো দেখা যাক কি হয়।
আনন্দ লাল, ফুল লাল, চারজনে লাল
সবাই লাল।
ইয়ো ভাই, ইয়ো ছাউড়ে ভাই। Hello guys.
আমরা এখন চলে এসেছি হোটেল হাইওয়ে মির্চির সামনে। তো এই হোটেলটা ভীষণই সুন্দর, আর এখানে সব কিছুটাই কিন্তু ভেজ পাওয়া যায়। তো ব্রেকফাস্টটা এখানেই করব। তো দেখা যাক আমরা ব্রেকফাস্টে কী কী করি। জাস্ট হোটেলে এসেছি। আর একটু আগে যে গার্ডেনটা দেখলে, এটা হচ্ছে এই হোটেলেরই গার্ডেন। তো ভীষণ ভালো এই হোটেলটা, দেখতেও খুব সুন্দর। আর এখানে গিয়ে দেখা হয়ে গেল একটা ছোট্ট বেবির সাথে, এই দেখো বসে আছে। আমার ফুও ঠিক এরকম ছিল, তো মনটা একটু খারাপ হয়ে গেল ওকে দেখে। যদিও ওর গায়ে হাত দেবো বলছিলাম, কিন্তু ওর বাড়ির লোক বললো হাত দেওয়া যাবে না, হাত দিলে ও কামড়ে দেয়। এই যে দেখো আমরা সবাই বেশ মজা করছি।
এই জুতোটা খুলে দাও বাবা, জুতোটা। ওর কোলে কোলে যাবে তখন।
ওটা দই বড়া নয়, ওটা লঙ্কা পেঁয়াজ এসছে। ওটা
ঠিক আছে চলো, তোমরাও ভালো, আলাদা বললো আমরাও ফেলবো, তোমরাও ভালো, সবাই ফেলবে বলেছে, আমরা ফেলে দিয়েছি।
তারপরেই ভাই তবে হাইট ছিল হচ্ছে বাবু 31st রাতের জন্যই এত হয়েছে।
আর আমার ওই রাতের জন্যই
আর সত্যি কথা বলতে অতগুলো ঠাকুর ঘরেও তো জায়গা দিতে হবে।
এই হাইট ছিল হচ্ছে বাবু 31st ফিস। হ্যাঁ
তোমার খাবার হবে না,
তুমি খাবে? বিলাতি আশেপাশে বাথরুম দেখলে দাঁড়াস ভাই।
আমরা কেউ এরম নয়।
লাস্টে মেরে তুলতে হয় এসব, তবে তো রিফ্লেক্টটা দেবে বড়।
একটু চিনি গুলে নে।
কি বড়।
ধোসাটা আচ্ছা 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 আচ্ছা, এই সামনে যা, পালিয়ে যা। আচ্ছা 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 আচ্ছা, বাবা কোলে নয়, কোলে নয়, এই রেগে যাচ্ছে, আর পারবে না মনে হচ্ছে, এবার পড়ে যাবে।
সারাক্ষণ ঘুরে বেড়ায়।
তুই তো ওকে হেভি হাঁটাচ্ছিস, সেই ওইখান থেকে হাঁটছে। তো শান্তিনিকেতন যাওয়ার পথে পড়লো হচ্ছে 108 শিব মন্দির। তো ওখানে আমরা একটু দাঁড়ালাম। তো 108 শিব মন্দিরের ভেতরে যাব, মাত্র 2 টাকা করে টিকিট আর জুতো খুলে যেতে হয়। আর কার পার্কিংয়ের জন্য তোমরা দেখতেই পাচ্ছ যে কার পার্কিংয়ের জন্য আলাদা একটা চার্জ আছে। তো ভীষণ ভালো মন্দিরটা। তো আমি কোলে নিয়েছিলাম রূপদার ছেলেকে, তো ওকে একটুখানি ষাঁড়ের পিঠে বসাচ্ছিলাম, তো ভয় পাচ্ছিল ভীষণ। আর এখানের এই 108 শিব মন্দিরে মোট 108খানা ছোটো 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 মন্দির আছে এবং সেখানে 108টাই কিন্তু শিব ঠাকুর আছে। পুরোটা আমার তোলা হয়নি, তো তোমাদেরকে বলে দিলাম। আর এটা পুরোপুরি কিন্তু শিবেরই মন্দির, আর ভীষণ সুন্দর করে গার্ডেন করা, হ্যাঁ জায়গাটা ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। তো মোটের ওপর আমার তো বেশ ভালোই লেগেছে। আর সবথেকে আমার আশ্চর্য লেগেছে এই গাছটা দেখে। এখানে দেখো প্রচুর শিব ঠাকুর বসিয়ে দেওয়া আছে, এগুলো কেউ বসিয়ে দিয়ে গেছে নাকি এখানকার এরাই এইভাবে পুজো করে আমি জানি না। আর এই গাছটায় দেখো অনেকের মনস্কামনা পূর্ণ করার জন্য এই গাছটাতে এরকমভাবে সুতো ঢিল এইগুলো বেঁধে দিয়ে গেছে। আর এই যে দেখো মন্দিরের এটা হচ্ছে তোমার গার্ডেনটা, বিভিন্ন রকমের ফুল, এগুলো ভীষণ মানে খুব ভালো লেগেছে আমার। আর মন্দির থেকে বেরিয়েই একটা বেশ বড় বাঁধানো পুকুর আছে, তো পুকুরটাও দেখো কি ভালো দেখতে লাগছে। আর পাশেই হচ্ছে বাজরংবলীর মন্দির। তো এখানে দেখো এই যে বজরংবলী, তো এখানে শিব ঠাকুর বসানো, বজরংবলীর বড় মূর্তি, খুব মানে আমার ভীষণ ভালো লেগেছে। যদি
মটন চিকেন খাবে কি? ফুল ফুল মটন মটন দিচ্ছি ফুল। হ্যাঁ, তারপর কালকে তো রাত্রে যে কেসটা হয়েছে ওটার জন্য তো মটনই মটন, আর কিচ্ছু আমি ভাবতে পারছি না।
বলতে পারছেন না, বাড়ি চলে যান। আগুনটা বাড়ি
আমার পাটা আবার এদিকে আছে।
আমরা চলে এসেছি শান্তিনিকেতনের মাছে ভাতে বাঙালি হোটেলে। তো এর আগেও আমি হোটেলটায় খেয়েছি, তো এখানে অনেকেই আছে যারা খেয়েছে, তো আজকে আবার নতুন করে। তো দেখো ভিডিওটা।
চাল একটা দাঁড়িয়ে গেছি, তো জায়গা কম ছিল, তো এই দিকের চাকা দুটো হয়ে যাবে।
ওখানে লাগাবে, ওখানে ওই ভটভটি ঢুকেছে আমাদের।
মাছে ভাতে বাঙালি হোটেলে গিয়ে ঢুকে পড়লাম। ভিতরটা ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, আর বাথরুমটাও কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এটা হচ্ছে এখানকার সবথেকে বড় বৈশিষ্ট্য, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে কিন্তু ভালো লাগে না।
নলেন গুড়ের পায়েসের দাম
শান্তিনিকেতন চলে এসেছি, আর এখন মাছে ভাতে বাঙালিতে ঢুকেছি খাবার খেতে, কিন্তু খাবার এখনো দেয়নি, বসে আছি। এখানে সবাই আছে, দেখো সবাই আছে, আমরাও বসে আছি। তো এর তো প্রচন্ড খিদে পেয়েছে, খাবার দিচ্ছে না, একটু সময় লাগবে কিন্তু দিয়ে দেবে। তো অবশেষে খাবার এলো, যেটা দেখে একটু স্বস্তির নিঃশ্বাস পড়লো। সবারই খুব খিদে পেয়েছে। ভাত, আর এটা হচ্ছে পুরো নিরামিষ একটা থালি, দাম হচ্ছে 170 টাকা। আর সাথে নিয়েছিলাম এক প্লেট মাটন, মানে সবারই এক প্লেট করে মাটন, আর ছিল ভেটকি মাছ।
হ্যাঁ।
তো দেখো মোটামুটি খাবার সকলের কমপ্লিট। তো দুপুরের লাঞ্চ কমপ্লিট করে আমরা এবার যাচ্ছি সোনাঝুরির ইয়েতে হাটে। তো দেখো নীলাদ্রিদা ড্রাইভ করছে। নীলাদ্রিদা কিন্তু কম বেশি ভীষণ ভালো ড্রাইভ করে, এরা প্রত্যেকেই ভীষণ ভালো ড্রাইভ করে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, এখন হচ্ছে একটু বেলার দিক হয়ে গেছে, দুপুরবেলার দিক। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে ওই হাটটা দেখতে। তো এখন প্রচণ্ড এখানে রাস্তায় জ্যাম, যেটা দেখতেই পাচ্ছ তোমরা, প্রচণ্ড জ্যাম। আর এই জায়গাটা ইন জেনারেল একটু জ্যামই হয়। তো চলো যাওয়া যাক। তো চলে এসেছি আমরা একদম, এই জায়গাটা হচ্ছে কার পার্কিং। তো এই জায়গাটা ফোর হুইলারের পার্কিং। তো এখানে পার্কিং করে আর পাশেই হচ্ছে জায়গাটা। তো যাচ্ছি, তো দেখো।
সুন্দর প্র্যাকটিস করে নাও। একদম প্রণাম নেবো।
তখন বাবু কৈফিয়ত দিতে পারবে, গানটা করতে পারবে।
হ্যালো গাইস, আমরা খোয়াই নদীর গায়ে।
আমি শুধু গাইস বলি না,
হ্যালো গাইস,
আমরা এসেছি দাদুর বাড়ি।
আমরা এসে দাদুর বাড়ি।
ব্যাস হয়ে গেল, এবার দেওয়া যাবে না, এবার ভয়েস ওভার দিয়ে দিতে হবে।
রবীন্দ্রনাথ আমার দাদু, দাড়ি ধরে টানবে নাকি?
পেছন থেকে সুরটা হচ্ছে না,
ইয়ে ইয়ে রবি সিং।
পেছন থেকে সুরটা কিরকম হচ্ছে?
তো দেখতেই পাচ্ছ হাটে আমরা চলে এসেছি, আর প্রচুর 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 মানুষের এখানে ভিড়। দেখা হয়েছিল বেশ কিছু ইউটিউবারের সাথে যারা বেশ ফেমাস, কিন্তু এত ভিড়ের জন্য তাদের সাথে ছবি তোলা বা ভিডিও করা কোনোটাই আমার হয়নি। তো দেখতেই পাচ্ছ তোমরা কতটা। তো দেখো বেশ সন্ধে হয়ে গেছে, তো সেই ভোরবেলায় বেরিয়েছিলাম, আর এখন বেশ চোখে ঘুম এসে গেছে। তো আমরা এবার উদ্দেশ্য হচ্ছে এবারে আমরা বাড়ি যাওয়ার। তো দেখো নীলাদ্রিদাও গাড়িতে উঠে পড়েছে, আমার বড় উঠে পড়েছে, আমার ছেলে, আমি সবাই উঠে পড়েছি। আর বেশ রাত্রির হয়ে গেছে, আর বাকি যারা টর্নেডো গেছিলো তারা সবাই উঠে পড়েছে। তো আমরা এবারে বাড়ি যাচ্ছি, আর রাস্তায় মাঝে মাঝেই পড়েছিল ভীষণ ভীষণ জ্যাম। মানে এই জ্যামের জন্য ফোর হুইলারে করে কোথাও যেতে ইচ্ছা করে না, এত বেশি জ্যামের জন্য। তো এবারে আমরা চলে এসেছি শক্তিগড়ে। তো শক্তিগড়ে চলে এসেছি দেখো, তো সবাই শক্তিগড়ে এসে এখানে অনেকেই ল্যাংচা নিচ্ছে। তো আমি যদিও নিইনি, তার কারণ হচ্ছে আমি আগের বছরই এসে অনেক কিছু নিয়ে গেছিলাম, সেরকম স্পেশাল আর আগের মতো শক্তিগড়ের ল্যাংচা আর নেই, এখন নর্মাল যেরকম ল্যাংচা হয় সেরকমই হয়ে গেছে। তো আমাদের বাড়ি যেতে আর বেশিক্ষণ দেরি নেই, প্রচণ্ড টায়ার্ড, মানে গাড়িতে ঘুমিয়েই পড়েছিলাম, বাড়িতে গেলেও ঘুমিয়েই পড়বো। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো, লাইক করো, আর যারা যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।